বড় বড় ওলামায়ে কেরাম হন মারো নামছে।
স্যার জাফর ইকবাল যেই লেভেলের, তার আমাদের তাহেরি চাচু সেম লেভেলের। স্যার জাফর ইকবাল যেমন বিজ্ঞানী না হওয়ার পরেও তিনি বিজ্ঞানী দাবি করে, ঠিক তেমনি আমাদের তাহেরি সাহেবও আলেম না হওয়ার পরেও তাকে আলেম হিসাবে পাবলিক মনে করে। আমাদের চটি বিজ্ঞানী স্যার জাফর ইকবালকে যেভাবে মানুষ 5% মানুষ মনে করে যে সে প্রচণ্ড লেভেলের জ্ঞানী এবং প্রচণ্ড লেভেলের বিজ্ঞানী, প্রচণ্ড লেভেলের গবেষক, প্রচণ্ড লেভেলের লেখক, ঠিক তাহেরিকে 5% মানুষ ঠিক সেম মনে করে যে তাহেরি প্রচণ্ড বড় মাপের একজন জালেম দরু আলেম, তাহেরি বড় মাপের একজন গায়ক সুরকার, তাহেরি বড় মাপের একজন ভণ্ড। না, ভণ্ড তো আমরা মনে করি, 5% মানুষ মনে করে না। তো তাহেরি আর আমাদের চটি বিজ্ঞানী স্যার জাফর ইকবালের মধ্যে ব্যাপক মিল। যেমন চটি বিজ্ঞানী স্যারের যে ভক্তগুলা আছে, সে ভক্তগুলা মনে করে যে চটি বিজ্ঞানী স্যারের মতো এত বড় জ্ঞানী, এত বড় পণ্ডিত, এত বড় লেখক, এত বড় গবেষক দ্বিতীয় আর একটা আছে কিনা বাংলাদেশে সন্দেহ আছে। ঠিক তেমনি তাহেরির শ্রোতা যারা তাহেরির ভক্ত আছে, ঠিক তাহেরির ভক্তরাও মনে করে যে বাংলাদেশের মধ্যে তাহেরির চাইতে বড় মাপের আলেম, বড় মাপের ইয়ারে গায়ক আর একটাও নাই। তো তার কারণে দেখবেন যে মাহফিলের ভিতরে অন্যান্য ব্যক্তিদেরকে তুলোধনা করতে এই শ্রোতাগুলা দ্বিধাবোধ করে না, তাদের হুজুর যেটা বলে তারাও সেটাই কি একদম গিলে খায়। এখন কথা হচ্ছে যে আমাদের দেশে মূর্খদের ভিড়ে শিক্ষিতরা নিচে পড়ে যাচ্ছে। মূর্খরা আজকে ব্যাপক হারে ভাইরাল এবং ভাইরাল মূর্খদেরকে প্রচন্ড হারে মানুষ খাচ্ছে। হ্যাঁ, এতটা খাওয়া খাচ্ছে, দেখবেন যে আমাদের দেশে জ্ঞানী জ্ঞানী পাবলিক যারা, তারা মিডিয়া থেকে অনেক দূরে, তাদেরকে মিডিয়া চিনেও না। ওয়াজের নাম করে ইয়ার টাকা ইনকাম করতেছে, ওয়াজ ব্যবসা করতেছে, কমিটির থেকে 50,000, 60,000, 1 লাখ টাকা করে নিচ্ছে 1 ঘন্টা আধা ঘন্টা ওয়াজ করার জন্য। তো এভাবে এই ধরনের ভণ্ডগুলাই আবার যে ব্যক্তিগুলো নাকি ওয়াজ করতে গিয়ে টাকা নেয় না, কমিটি যা হাদিয়া হিসেবে দেয় তাই শুক্রিয়া মেনে চলে আসে, ওই ব্যক্তিগুলোর বিরুদ্ধে কথা বলে, আবার ওই ব্যক্তিগুলোকে বাটপার পর্যন্ত বলে। এখন কথা হচ্ছে যে এই তাহেরির মতো ভণ্ড একজন ব্যক্তি যদি শায়েখ আহমদুল্লাহকে নিয়ে কথা না বলতো কি হতো? অনেক ক্ষতি হতো। যেমন ধরেন শায়েখ আহমদুল্লাহকে নিয়ে কথা বলার কারণে তাহেরি এখন সারা বাংলাদেশে একটা নাম হয়ে গিয়েছে। তাহেরিকে কিন্তু কেউ চিনত না, তাই তাহেরিকে কিন্তু চিনিয়েছে কে জানেন? ওই যে ইউটিউবার পত্তে হেরুন। পত্তে হেরুন একটা Comedy করার পর তাহেরিকে চিনেছে, তাহেরির দাম বাড়িয়ে গেছে। এবং আমরা এতটা বড় আবাল চোদা যে যখনই তার বিকৃত বিষয়গুলো নিয়ে মানুষের ট্রল করা শুরু করলো তখন তার দাওয়াত বা বেড়ে গেল। এখন তাহেরি বুঝতে পেরে গেছে যে যখনই দেখবো আমাকে নিয়ে কি ইয়ে হয়ে যাবে, ডাউন হয়ে যাবে, আমাকে নিয়ে পাবলিক কথা বলবে না, তখন আমি বোকা চোদার মতো আরেকজনের বিরুদ্ধে লাগবো। কার বিরুদ্ধে লাগবো? যারা নাকি এই দেশের মধ্যে সর্বস্তরের মানুষের কাছে গ্রহণযোগ্যতা পাইছে, ও তাদের বিরুদ্ধে কথা বলবো। এবং তাদের কিছু শ্রোতা আছে, মূর্খ শ্রোতা, তারা বলবে উমুক জনের দুই গালে জোতা মারো তালে তালে, নাউজুবিল্লাহ, আল্লাহ ক্ষমা করুক। তো তাহিরের মধ্যে আর আমাদের চটি বিজ্ঞানী স্যার জাফর ইকবালের মধ্যে কোনো পার্থক্য নাই, তাদের ভক্তদের মধ্যেও কোনো পার্থক্য নাই। উভয়ই মনে করে উভয় জায়গায় উভয় দুইজনে দুইজনের জায়গায় কি সেরা। তো এই তার কারণেই তারা যা তা করতে দ্বিধাবোধ করে না। তো এই জন্যই আমি বলি কি, এই বোকা চোদাদের জন্যই আজকের বাংলাদেশে যারা জ্ঞানী, প্রকৃত অর্থে জ্ঞানী, তাদের কোনো নামগন্ধ নাই। আর যারা অজ্ঞানী, মানে জ্ঞানীর ভান্ডার নিয়ে সাজে, ওই তাদেরই এখন এই দেশে খাবার বেশি।